হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। md Alamin vlogs channel থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনার সামনে নিয়ে এসেছি ডায়মন্ড গ্রুপের একটা বিশাল বড় ডিনার সেট। এই ডিনার সেটটি এক প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার দিয়েছে। উনি এই ডিনার সেটটি ডাইরেক্টলি বানিয়ে নিয়েছে। উনি যে যে পিসগুলো চেয়েছে আমরা সেইভাবে কিন্তু বানিয়ে দিয়েছি। এখানে রয়েছে 104 পিস, 104 পিস নিয়েছে ভাই। আর কি কি আইটেম নিয়েছে আমি আপনাদের একটু দেখাবো, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখতে পাচ্ছেন এখানে ভাই 9 স্যুপের বদল 10 স্যুপ নিয়েছে। এইভাবেই কিন্তু আমরা বানিয়ে দিয়েছি। আপনারাও যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কি কি আইটেম চান আমাদের বলবেন, আমরা কিন্তু সুন্দরভাবে এইভাবে বানিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা ফিন্নি বাটি, ফিন্নি বাটি নিয়েছে 6টা। এরপরে রয়েছে স্কোয়ার বাটি, স্কোয়ার বাটি রয়েছে 6 পিস। এরপরে রয়েছে কফি মগ, এই নোবেল মগও বলা হয়, এটা নিয়েছে 4 পিস। আর এটা নিয়েছে 4 পিস। আর নেওয়ার সময় অবশ্যই ডায়মন্ড মেলামাইনের যে লোগোগুলো রয়েছে, লোগোগুলো অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। এরপরে নিয়েছে ভাই কভার বাটি নিয়েছে 3 পিস কভার বাটি। এই কভার বাটির সাইজগুলো আমি বলে দিচ্ছি, সব সাইজই কিন্তু আমাদের কাছে রয়েছে। আর এটা কালার রয়েছে দুইটা, আপনার রেড কালার এবং ব্ল্যাক কালার, দুইটার মধ্যে যে কোনোটা চয়েস করতে পারেন আপনারা। দেখতে পাচ্ছেন আপনার কভার বাটি রয়েছে 4 পিসের সেট, আর কারি বাটি রয়েছে 3 পিসের সেট। কভার বাটি হলো আপনার লালটা আর কারি বাটি হলো কালোটা। আপনি যে কোনোটা চয়েস করতে পারেন, আপনি একই দাম পড়বে। বড়টা হলো 10 সাইজ, আর মাঝারিটা রয়েছে 8.5 সাইজ এবং এটা রয়েছে 7 সাইজ। মানে তিনটে সাইজে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা বাসাবাড়িতে পিসের জন্য 2-1 পিস নিতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এরপরে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে লবণের বাটি রয়েছে, লবণের বাটি ঢাকনা সহ একটা চামিচ সহ এই লবণের বাটি রয়েছে 1 পিস। এরপরে রয়েছে স্যুপ বাটি বা হালিম বাটি বলা হয়, এটা সবটি কিন্তু ব্ল্যাক কালার, আপনারা দেখতে পাচ্ছেন ভাই এই কালারটা চয়েস করেছেন। এই কালারটা চয়েস করে তারা আমাদেরকে অর্ডার দিয়েছে। এরপরে রয়েছে ছোট একটা লবণের বাটিও কিন্তু রয়েছে, এটা ঢাকনা ছাড়া।
এরপরে রয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পিরিচ রয়েছে, আপনি কাপের সাথে কিন্তু পিরিচ নিয়েছে, কাপও আমি দেখাবো আপনাদের। এরপরে রয়েছে স্যুপ চামিচ, স্যুপ চামিচগুলো কিন্তু নিয়েছে। এরপরে রয়েছে কাঁটা চামিচ রয়েছে, টি চামিচ রয়েছে, এগুলা কিন্তু 6 পিস 12 পিস এইভাবে কিন্তু নিয়েছে। এরপরে রয়েছে রাইস চামিচ রয়েছে, এরপরে ডাউলের চামিচ রয়েছে। চামিচ আইটেমগুলো কিন্তু ভাই যেভাবে চাইছে আমরা কিন্তু সেইভাবেই বানিয়ে দিয়েছি। তরকারি চামিচ নিয়েছে, তরকারি চামিচ নিয়েছে ভাই 4 পিস। এখানে টোটালি কিন্তু রয়েছে 104 পিসের মতো। আর বাটির সেট নিয়েছে একটা, এটা 4 পিসের। আমি সাইজটা বলে দিচ্ছি, 6 সাইজ, 7 সাইজ, 8.5 সাইজ এবং আছে 10 সাইজ। এই 4টা বাটি নিয়েছে, আপনি ভাত তরকারি উভয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে চায়ের কাপ রয়েছে, 6 পিস চায়ের কাপ এবং 6 পিস পিরিচ নিয়েছে। এরপরে রয়েছে গ্লাস রয়েছে, আর রাইস ডিশ নিয়েছে ভাই, রাইস ডিশ এবং ট্রে নিয়েছে একটা, এটা 16 ট্রে। ভাই টোটালি যেভাবে বানিয়ে চেয়েছে এইভাবে কিন্তু আমরা বানিয়ে দিয়েছি। এখানে টোটালি রয়েছে 104 পিস, 104 পিস ভাই বানিয়ে নিয়েছে। আমরা ওইভাবেই কিন্তু আপনাদেরকেও বানিয়ে দিব। আমার প্রবাসী ভাই ও বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনার সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যেভাবে চাইবেন আমরা সেইভাবে কিন্তু দিতে পারবো। সবার মনে কিন্তু একটা প্রশ্ন ঘুরছে, এটা 104 পিস কত টাকার মধ্যে কিন্তু নিয়েছে। আমি এটাও বলে দিচ্ছি, এটা 8 8.5-এর মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন এই বড় একটা ডিনার সেট। আপনারা যদি যে কোনো অনুষ্ঠান বা যে কোনো ইয়ের মধ্যে কিন্তু আপনারা যদি বের করেন এই ডিনার সেটটা, সবাই দেখলেও কিন্তু অবাক হবে এই ডিনার সেটটা। আর নেওয়ার সময় অবশ্যই যে ডায়মন্ডের লোগো রয়েছে এই লোগো কিন্তু অবশ্যই দেখে নেবেন। দেখতে পাচ্ছেন আপনারা প্রতিটি মালেই কিন্তু আমাদের কাছে এই ডায়মন্ড মেলামাইনের লোগো কিন্তু দেওয়া রয়েছে। আপনারা দেখে যাচাই বাছাই করে তারপরে নেবেন। আর আমরা যেভাবে বানিয়ে দিচ্ছি এইভাবে কিন্তু কেউ আপনাদের বানিয়ে দিবে না। বিশেষ করে আমার প্রবাসী ভাই ও বোনেরা এইভাবে বানিয়ে চান, আমি কিন্তু এইভাবে আপনাদেরকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এছাড়াও কিন্তু আপনারা যে সিস্টেমে বানিয়ে নিতে চান এইভাবে কিন্তু দিতে পারবো। আর দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু মালের আইটেম রয়েছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা সরকার মার্কেট, নাইটিঙ্গেল হাসপাতাল রুট, আশুলিয়া, সাভার, ঢাকা। এটা পলাশ কুকারিজ। পলাশ কুকারিজে আসলেই আপনারা পেয়ে যাবেন ডায়মন্ড গ্রুপের যাবতীয় মালামালের কালেকশন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মালের কোয়ান্টিটিগুলো রয়েছে। এখানে 900 প্লেট, 10 বগি প্লেট যাবতীয় মালামাল কিন্তু আমাদের কাছে রয়েছে। মগের কোয়ান্টিটি রয়েছে। আপনারা যার যত কোয়ান্টিটি লাগে অবশ্যই আমাদেরকে একটু লক দিবেন। লক দিলেই কিন্তু আপনারা এই মালামালগুলো নিতে পারবেন। আর বাসা বাড়িতে আপ ইউজের জন্য যারা 2-1 পিস নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। আমরা এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে চায়ের কাপগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ কিন্তু আইটেম আমাদের কাছে রয়েছে। চামিচের আইটেম রয়েছে, ভাতের চামিচ, তরকারির চামিচ, ডাউলের চামিচ এবং আমাদের কাছে কিন্তু ছোট চামিচগুলো কিন্তু রয়েছে। এখানে ভাত আর ডাল তরকারি এগুলোও কিন্তু পেয়ে যাবেন। আর টি চামিচ, কাঁটা চামিচ যাবতীয় মালামাল পাবেন। আর যে শীত সিজন, এখন কিন্তু ডায়মন্ড মেলামাইনের যে হটপটগুলো রয়েছে, হটপটগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলা বিভিন্ন সাইজ রয়েছে, সাইজ অনুযায়ী দাম হয়। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজ এখান থেকেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।